Hello everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন ওই সকাল ৮টা মতো বাজে। মেয়ে যাচ্ছে স্কুলে আর ওর সাথে আমি যাচ্ছি ওকে একটু এলিভেটর পর্যন্ত এগিয়ে দিতে। ওর স্কুলে যাওয়ার পথে এইটুকু রাস্তা পর্যন্তই হচ্ছি আমি ওর পথের সঙ্গী, বাকি রাস্তাটুকু ও একা একাই চলে যায়। তবে স্কুল খোলার পরপর প্রথম দিকটাতে, মানে ওই প্রথম 2 সপ্তাহ মতো ওর বাবাই ওকে স্কুলে নিয়ে যেত। তারপর থেকে ও এখন একা একাই যাতায়াত করে।
Phone this.
মেয়ে তো চলে গেল, চলুন আমিও এখন আপনাদেরকে সাথে করে নিয়ে আমার ঘরে ঢুকে আমার আজকের সারাদিনের কাজকর্ম শুরু করি গিয়ে। এই যে ঘরে ঢুকেই প্রথমেই চলে এসেছি রান্নাঘরে। আজ সকালে মেয়ের জন্য, মানে মেয়ের লাঞ্চ বক্সে দেওয়ার জন্য একটু হোয়াইট সস পাস্তা বানিয়েছিলাম। একটু বেশি করেই বানিয়ে নিয়েছি যাতে হাজব্যান্ড আর আমার দুজনেরই সকালের ব্রেকফাস্টটা এটা দিয়েই হয়ে যায়। আর আমার হাজব্যান্ড যদি এখান থেকে কিছুটাও নিজের লাঞ্চ বক্সের জন্য নিয়ে যেতে চায় তাহলেও এখান থেকে দিয়ে দিতে পারবো। মেয়েকে দেওয়ার পরেও কড়াইয়ের মধ্যে এখনও বেশ অনেকটাই পাস্তা পড়ে রয়েছে। আর জানেন, আমি কিন্তু এই হোয়াইট সস পাস্তাটার মধ্যে বেশ কয়েক রকমের ভেজিসও অ্যাড করে দিয়েছি। আসলে বাকি বাচ্চাদের মতো আমার ঘরের বাচ্চাটিরও একই গল্প।
বয়সে আর উচ্চতায় যতই বেড়ে উঠুক না কেন, ওনাকে সবজিপাতি খাওয়াতে গেলে এখনও পর্যন্ত আমাকে এরকম নানান রকমের কলা কৌশলগুলো অবলম্বন করতে হয়। আর তাই আজকের এই পাস্তাটার মধ্যে মিশিয়ে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, সুইটকর্ন আর মটরশুঁটি। ঘড়িতে এখন সকাল ওই ৮টা 40 মতো বাজে। আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন বসিয়েছি একটু চা। সকালবেলায় বিছানাটা ছেড়ে ওঠার পর থেকে যত যা খুশি ভালো মন্দ খাই না কেন, মানে যতই পাস্তা, পরোটা, নুডলস এই সব কিছু খাই না কেন, যতক্ষণ পর্যন্ত না চাটা পেটের ভেতরে গিয়ে ঢোকে ততক্ষণ পর্যন্ত কিন্তু না মাথা আর না শরীর দুটোর কোনোটাই যেন একদমই ঠিকমতো কাজ করা শুরু করে না। তার উপরে তো এখন আবার শীতের সকাল, তাই সকালের চাটা তো দরকারই দরকার। আর এছাড়াও একটু পরেই আবার আমার হাজব্যান্ড চাটা খেয়ে কাজে বেরিয়ে যাবে, তাই আরও চাটা বসিয়ে দিয়েছি। আসলে আজকাল এখানে সকালের দিকটাতে টেম্পারেচারটা বেশ নিচের দিকে নেমে যাচ্ছে, আবার বেলার দিকে গিয়ে মানে ধরুন ওই দুপুর 2টো 3টের দিক থেকে টেম্পারেচারটা বেশ উপরের দিকে উঠে যাচ্ছে। মানে ধরুন সকালের দিকে যদি টেম্পারেচার থাকে 8-9 ডিগ্রি, সেটা বেলা 2টো 3টের দিকে গিয়ে হঠাৎ করে হয়ে যাচ্ছে 19-20 ডিগ্রি। এখন এখানে এতটাই টেম্পারেচারটা ফ্ল্যাকচুয়েট করছে। তাই এই শীতটা পড়ার পর থেকে সকালের দিকে আমার হাজব্যান্ড কাজে বেরোনোর আগে অন্য কিছু খাক বা না খাক, এক কাপ গরম গরম চা খেয়ে গা গরম করে তারপরেই কাজে বেরোয়। গরমকালটাতে অতটাও চা খায় না, কিন্তু এই শীতের সকালে চা ভীষণভাবেই দরকার। তবে আজ আমি চা খেতে বসে একটা জিনিসকে ভীষণ রকমভাবে মিস করবো জানেন তো, আর সেই জিনিসটা হচ্ছে রাস্ক বিস্কুট। আসলে আমি সকালের চায়ের সাথে একটা করে রাস্ক বিস্কুট খাই আর এক দুটো ডাইজেস্টিভ, আর নয়তো ম্যারি বিস্কুটটা খাই। কিন্তু আজকে ঘরে একটাও রাস্ক বিস্কুট নেই। আর জানেন, এই রাস্ক বিস্কুট খাওয়ার নেশাটা আমার লেগেছে এই কানাডাতে আসার পর থেকে। এখানে আসার 3-4 মাস পরে আমার এক বন্ধুর থেকে এই রাস্ক বিস্কুটের ব্যাপারে আমি জানতে পারি, আর ব্যাস তারপর বাজারে গিয়ে একদিন খুঁজে খুঁজে বার করলাম এই রাস্ক বিস্কুটটিকে। তারপর তাকে ঘরে এনে যেই এক কাপ চায়ের মধ্যে চুবিয়ে ডুবিয়ে মুখে ঢোকালাম, ব্যাস সেই যে নেশা লাগলো, এখনো পর্যন্ত তার নেশা ছেড়ে আমি বেরোতে পারিনি জানেন। সকালের চা মানেই সাথে একটা করে রাস্ক বিস্কুট চাই। দাঁড়ান, রাস্ক বিস্কুট নিয়ে বাকি গল্প আপনাদের সাথে পরে করব। এখন আগে এই চাটা নামিয়ে নিই, চাটা এইদিকে হয়ে গেছে।
ঘড়িতে এখন সকাল ওই 9:45 মতো বাজে। এখন একটু ভাত বসাবো, তাই চালটা নিচ্ছি। আধ ঘন্টা মতো আগেই হাজব্যান্ড চা ব্রেকফাস্ট খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর আমিও দুটো বেডরুমের বিছানাপত্র সব গুছিয়ে রেখে চুলে একটু কালার লাগিয়ে আবার এসে ঢুকে পড়েছি রান্নাঘরে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এই মুহূর্তে আমার চুলটাতে কিন্তু কালার লাগানো রয়েছে। আসলে সামনেই তো লম্বা একটা ভয়ঙ্কর রকমের শীতকাল আসছে, তাই তার আগেই চুলটাতে একটু কালার করে নিলাম। নেক্সট 4-5 মাস এই কালারটা দিয়ে চলে যাবে। আবার সেই বসন্তকালে নয়তো গরম পড়ার আগে আগে চুলে কালার করব। আমি যে ব্র্যান্ডের কালারটা ব্যবহার করি তার প্যাকেটটার গায়ে লেখা থাকে আধ ঘন্টা মতো চুলে কালারটা লাগিয়ে রেখে তারপর সেটাকে শ্যাম্পু না করে এমনি জল দিয়েই ধুয়ে ফেলতে। তাই আমার হাতে এখন মোটামুটি ওই আধ ঘন্টা মতো সময় রয়েছে, সেই জন্য আরও ভাতটা ওইদিকে বসিয়ে দিলাম। ভাতটা আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে হয়ে যাবে। তারপর ভাতটাকে নামিয়ে রেখে আমি স্নান করতে চলে যাব। আর এইদিকে আজ বেশ কিছু জামা কাপড় ধোয়ার ছিল, সেগুলো সব ওই সকালবেলায় ব্রেকফাস্টটা খাওয়ার পরপরই ওয়াশিং মেশিনের ভেতরেই ঢুকিয়ে দিয়েছিলাম কাচার জন্য। এখন সেগুলোই সব এক এক করে বার করে ড্রায়ার মেশিনের ভেতরে ঢোকাচ্ছি। তো একটু আগে মানে সকালবেলায় চাটা বানানোর সময় আপনাদের সাথে রাস্ক বিস্কুটটা নিয়ে যে গল্পটা করতে করতে তখন থেমে গেছিলাম। জানেন, এই রাস্ক বিস্কুটটা এই কানাডায় অনেক বাঙালিরই প্রিয় একটা বিস্কুট। অনেকেই এই বিস্কুটটা খেতে ভীষণ পছন্দ করেন। এই বিস্কুটটা দেখতে অনেকটাই আমাদের দেশে যে টোস্ট বিস্কুটগুলো বাজারে পাওয়া যায় ঠিক ওরকমই, কিন্তু স্বাদে একদমই আলাদা। বিস্কুটগুলো খেতে কিছুটা কেকের মতো, কিন্তু আবার কেকও নয় জানেন। কেক যতটা নরম হয় ততটা নরমও নয়, আবার বিস্কুট যেরকম শক্ত হয় অতটা পরিমাণ শক্তও নয়। মানে চায়ের সাথে খেতে বেশ দারুণ লাগে। দাঁড়ান, বাকি গল্প পরে হবে। আর বাকি জামা কাপড়গুলো ড্রায়ার মেশিনের ভেতরে একটু পরে ঢোকাবো। ওইদিকে আবার ভাতটা ফুটে গেছে, ওটাকে এখন আগে নামাতে হবে। ভাতটা এখন প্রচণ্ড গরম, এটা এখানে এভাবেই 2-3 মিনিট মতো থাক। ওইদিকে আমি বরং ড্রায়ারের ভেতরে বাকি জামা কাপড়গুলো ঢুকিয়ে দিয়ে আসি।
তো একটু আগে যেটা বলছিলাম, আজকে ঘরে রাস্ক বিস্কুটটা না থাকাতে, আসলে আজকে নয়, গত 3 দিন ধরেই রাস্ক বিস্কুটটা আমার ঘরে নেই, আর ওটা ছাড়াই আমি আমার সকালের চাটা খাচ্ছি। আসলে গত সপ্তাহে মানে লাস্ট উইকেন্ডটাতে আমার হাজব্যান্ড একাই বাজার করতে গেছিল, আমি সাথে যাইনি। তাই যা যা আনতে হতো সেগুলো সব একটা কাগজে লিখে ওকে দিয়ে দিয়েছিলাম। আর ব্যাস, তারপরের গল্প মানে কি ঘটেছে সেটা আশা করি আপনারা বুঝতেই পেরে গেছেন। লিস্টের মধ্যে 10-12টা জিনিসের নাম লেখা ছিল, আর আমার হাজবেন্ড তার মধ্যে থেকে 5-6টা জিনিস নিয়ে বাড়িতে এসেছিল। দেখি সামনের সপ্তাহে বাজারে গেলে নিয়ে আসতে হবে। যাই হোক চলুন, এইদিকের কাজ কিন্তু আমার শেষ। ড্রায়ার মেশিনটা চালিয়ে আমি এখন স্নান করতে ঢুকে পড়ি। ঘড়িতে এখন মোটামুটি ওই 11:30 মতো বাজতে যায়। স্নান করে বেরিয়ে চুলটা একটু শুকিয়ে নিয়ে ঢুকে পড়েছি রান্নাঘরে দুপুরের খাবারটা বানানোর জন্য। সকালে তো শুধু ভাতটা নামিয়ে রেখেই স্নান করতে চলে গেছিলাম, তাই এখন বাকি রান্নাটুকু সারছি আর কি। যদিও এখন শুধু একটু মাংস রান্না করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। গতকাল পেঁয়াজ রসুন দিয়ে একটু মসুর ডাল আর একটু সর্ষে ভেন্ডি বানিয়েছিলাম, দুটোই এখনও বেশ খানিকটা করেই ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে। আসলে তিনজনের সংসার তো, যাই রান্না করি না কেন সেটা একটু হলেও ফ্রিজের ভেতরে গিয়ে ঢোকে। আর ওই তিনজনের হিসাবে মেপে মেপে মানে অত অল্প করেও তো আর রান্না করা যায় না, সেই জন্যই আর কি কিছু না কিছু লেফট ওভার খাবার ফ্রিজের মধ্যে পড়েই থাকে। আর আজ যে মাংসের রেসিপিটা আমি বানাচ্ছি সেটা আমি কিন্তু বোনলেস chicken দিয়ে বানাচ্ছি। সাধারণত আমরা ঘরে যেরকমভাবে কিছু বেসিক মশলাপাতি আর আলু দিয়ে মাংসের ঝোলটা রান্না করে থাকি, ঠিক সেরকমভাবেই বানাবো। তবে এই রেসিপিটার মাঝখানে এমন একটা ডিফারেন্ট কিছু করব যার কারণে কিন্তু এই মাংসের রেসিপিটা রবিবারের ছুটির দিনে প্রত্যেকের ঘরে ঘরে যে আলু দিয়ে মাংসের ঝোলটা রান্না করা হয় এবং তার যে স্বাদ হয় তার থেকে কিন্তু বেশ একটু অন্যরকম স্বাদের হবে। আর আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে আমি কিন্তু বেশ কিছুটা রান্না এগিয়ে ফেলেছি। চলুন এখন আর অন্য কিছু গল্প না করে বরং এই রেসিপিটা আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করতে থাকি।
তো যেটা আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে এই রেসিপিটার জন্য আমি বোনলেস chicken ব্যবহার করেছি, আর তার সাথে সাথে আমি কিন্তু অলরেডি 3-4টে মতো আলুকে ছোট ছোট টুকরো করে কেটেও রেখে দিয়েছি। তো প্রথম দিকে যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে হালকা করে একটু ভেজে নিয়ে তার মধ্যে মাংসের টুকরোগুলোকে অ্যাড করে সেগুলোকেও হালকা করে একটু ভেজে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট আর ছোট ছোট টুকরো করে কেটে রাখা একটা বড় সাইজের টমেটোকে। আর তার ঠিক 5-6 মিনিট পর, মানে এইমাত্র যেরকমটা আপনারা দেখলেন যে আমি কিন্তু কেটে রাখা সেই আলুর টুকরোগুলোকেও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে কিন্তু আলুর টুকরোগুলোকে আগেই আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন। আমি আজকে আর আলাদা করে না ভেজে মাংসের সাথে একই কড়াইতে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখনো পর্যন্ত কড়াইয়ের মধ্যে আলাদা করে কোনো রকম কোনো জল অ্যাড করিনি। আপনারা কড়াইতে যতটুকু যা জল দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু পুরোটাই মাংসের থেকে ছেড়েছে। আলুর টুকরোগুলো দেওয়ার 8-10 মিনিট পর এখন আমি কিন্তু কিছু বেসিক মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। যেমন ধরুন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন আর গুঁড়ো গরম মশলা। এখন এই মশলাগুলোকে মাংসের সাথে আমি ভালো করে একটু কষিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ পর্যন্ত না সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করে। এইদিকে কিন্তু আমার মশলা কষানোর কাজ শেষ। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই কড়াইটার মধ্যে আমি যতটুকু যা রান্না করেছি সব কিছু, মানে এই মাংসটাকে আমি কিন্তু এখন অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। তারপর এই কড়াইটাকে জল দিয়ে একটু ধুয়ে নিয়ে এই সেম কড়াইটাতেই আবার শুরু করব বাকি রান্নাটুকু। এই যে কড়াইটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে সেম কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম গোটা গরম মশলা আর 2-3টে মতো তেজপাতা। আর তারপর এখন কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। আর এই যে এই বাটিটার মধ্যে তুলে রেখে দিয়েছি মশলাপাতি দিয়ে ভেজে রাখা সেই মাংস আর আলুগুলোকে।
পেঁয়াজগুলো হালকা একটু ভাজা ভাজা মতো হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি ফাইনলি চপ করে রাখা 4-5 কোয়া মতো রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা। এখন এগুলোকেও হালকা করে একটু ভেজে নেব। আর তারপর এর মধ্যে অ্যাড করে দেব মশলাপাতি দিয়ে আগে থেকেই ভেজে রাখা সেই আলু আর মাংসগুলোকে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু হালকা হালকা করে একটু ভেজে নেওয়ার পর এখন আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি মশলাপাতি দিয়ে কষিয়ে রাখা সেই মাংস আর আলুগুলোকে। আর এখন আমি এর মধ্যে অ্যাড করব অল্প একটু জল। এই পাত্রটার মধ্যেই আমি ভেজে রাখা মাংস আর আলুগুলো রেখেছিলাম। পাত্রটার গায়ে বেশ খানিকটাই মশলা লেগেছিল, সেগুলোই একটু জল দিয়ে পরিষ্কার করে নিয়ে সেই জলটাই কড়াইতে দিয়ে দিলাম। জলটা অ্যাড করেছিলাম প্রায় 10-12 মিনিট মতো আগে। এখন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। আর 1-2 মিনিট আগেই না এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি 1 চামচ ঘি আর স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি। আর আরও একটা জিনিস অ্যাড করেছি, আর সেটা হচ্ছে কয়েকটা লেবু পাতা। আপনাদের ঘরে যদি লেবু পাতা না থাকে সেক্ষেত্রে লেমন জেস্টটাও ব্যবহার করতে পারেন। মানে পাতি লেবুর গায়ে যে খোসাটা থাকে সেটা গ্রেটারের মধ্যে ঘষে অল্প একটু অ্যাড করে দিতে পারেন। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা কুচনো ধনেপাতা আর মাঝখান দিয়ে চিড়ে রাখা 2-3টে মতো কাঁচা লঙ্কা। মাংসের এই রেসিপিটা বানানোর জন্য যেটুকু যা মশলাপাতি লাগে সেগুলো মোটামুটি প্রত্যেকেরই ঘরে থাকে, কিন্তু রেসিপিটা যেভাবে বানানো হয় তাতে এর স্বাদটা কিন্তু পুরোপুরি অন্যরকম এবং দারুণ একটা স্বাদের হয়। যদি সম্ভব হয় তাহলে আপনারাও বাড়িতে একবার হলেও মাংসের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। I am sure আপনাদের সবারও বেশ ভালো লাগবে। আমার মেয়েরও মাংসের এই রেসিপিটা ভীষণ পছন্দের। যখন যখনই আমি ঘরে এইভাবে মাংস বানাই সেই দিন আমার মেয়ের প্লেটে এই মাংসের সাথে ভাত দিই বা রুটি যেটাই দিই না কেন পুরো প্লেট পরিষ্কার করে খেয়ে নেয়। চলুন আমিও এখন খেতে বসে পড়ি। আসলে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে জানেন তো। ঘড়িতে এখন দুপুর ওই 1টা মতো বাজে, আর আমি তো সেই সকাল 8:30 9টার সময় ব্রেকফাস্ট করেছিলাম, আর মাঝখানে কিছু খাওয়াও হয়নি, তাই এখন বেশ একটু খিদে খিদে মতো পেয়ে গেছে।
ঘড়িতে এখন বিকেল ওই 4টে মতো বাজে। খাওয়া দাওয়া সেরে রান্নাঘরটা একটু পরিষ্কার করে রেখে তারপর বসেছিলাম একটা ভিডিও এডিট করতে। তারপর মাঝখানে আর ভালো লাগছিল না। আর এছাড়াও মেয়ের এইমাত্র একটা মেসেজ ঢুকলো যে ও স্কুল থেকে আমাদের বাড়ির সামনেটাতে পৌঁছে গেছে। তাই আরও এডিটিং করা ছেড়ে মেয়ে আসার অপেক্ষায় উঠে দাঁড়িয়ে রয়েছি আমার বারান্দাটার সামনে। ওর স্কুলটা এখন বেশ অনেকটাই দূরে হয়ে গেছে, যেতেও প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময় লেগে যায়, আবার বাড়ি ফিরতেও প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময় লেগে যায়। দাঁড়ান, ওইদিকে দরজাটাতে কেউ আবার নক করছে, বোধহয় আমার মেয়েই চলে এসেছে। দাঁড়ান, দরজাটা গিয়ে খুলি আগে।
এসেছিস? কেমন ছিল সারাদিন? ভালো হয়েছে সারাদিন? টায়ার্ড হয়ে গেছে তো? You look tired. ঘেমেও গেছিস, ঘাম তো। কি এনেছিস সেটা? Wow, so pretty, my god. কোথায় পেলি? রাস্তায় পড়েছিল? ও, স্কুলের সামনে গাছ আছে? কটা কটা গাছ আছে? অনেক গাছ আছে ম্যাপেলের নাকি? তো ম্যাপেল গাছ আছে তো নিশ্চয়ই। একটা গাছ আছে ম্যাপেলের, ম্যাপেল ট্রি, ম্যাপেল লিফ আর কি। আর ওটা কি হাতে? হাতে আবার কি নিয়ে এসছিস? হ্যাঁ, হাতে কি এটা? হ্যাঁ, গিফট আমার জন্য? এরকম প্লাস্টিকের গিফট? প্লাস্টিকের কি গিফট? ওকে, কি গিফট নিয়ে এসছে? ও মাই, রাস্ক বিস্কুট নিয়ে এসছে। হ্যাঁ, কালকে বলেছিলাম রাস্ক বিস্কুট শেষ, তার জন্য thank you. মাগো, আমার মেয়েটা বাজার করাও শিখে গেছে। কই দেখি, আয় একটু। আর বাজার করাও শিখে গেছে। তুমি দোকানে গিয়ে আবার নিয়ে এসছো এগুলো? হ্যাঁ, কোথায়? আমাদের সামনের গ্রসারি শপটা থেকে নিয়ে এসছো? Thank you. একটু আসো, তোমাকে হাত দিই। আমি খুব খুশি হয়েছি, thank you. একটু আসো আসো, হাত। ওকে, যাও ড্রেস চেঞ্জ করো, ঘেমেও গেছে, যা সব ড্রেস চেঞ্জ করে নে, হাত পা ধো, ফ্রেশ হয়ে নে, তারপর খা এসে। মাই গড, কি সুন্দর! আমার মেয়েটা বাজার করাও শিখে গেছে, দেখে দেখে আবার নিয়েও এসছে একটা কেক রাস্ক।
ঘড়িতে এখন ওই 4:30 মতো বাজতে যায়, আর মেয়ে ওইদিকে খেতে বসে গেছে। ওকে ওই মাংসটা দিয়ে দুটো রুটি খেতে দিয়েছি, ওটাই ও এখন খাচ্ছে। আর পায়রাটাকে দেখেছেন কখন থেকে এখানে এই একই জায়গাতে বসে রয়েছে। আমি প্রায় 1 ঘন্টা ধরে ওকে লক্ষ্য করে যাচ্ছি, ঠিক এই একই জায়গাটাতেই বসে রয়েছে, আর নয়তো একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করছে। বোধহয় এই জায়গাটাতে বসাতে ওর গায়ে যে রোদটা এসে পড়ছে সেটা হয়তো ওর বেশ ভালো লাগছে, সেই জন্য বোধহয় ও ওই জায়গাটা ছেড়ে অন্য কোথাও আর যাচ্ছে না। যাই হোক, ও এখানে বসে রোদ পোহাক। চলুন এখন আমরা রান্নাঘরে যাই, ওইদিকে গিয়ে একটা কাজ সারি। গত রবিবারে বাজার থেকে একটা মুসুর ডালের প্যাকেট এনেছিলাম। প্যাকেটটা খুলে মুসুর ডালটা ঢালবো ঢালবো করে মাঝখানে 3 দিন মতো কেটে গেছে, কিন্তু এখনো পর্যন্ত মুসুর ডালটা ঢালা হয়নি। কিন্তু আজকে এটাকে ঢেলে রাখতেই হবে। আসলে আপনারা তো দেখলেনই যে আজকে আমি ডাল রান্না করিনি, গতকালের রান্না করা ডালটা দিয়েই আজ আমাদের সবার হয়ে গেছে। কিন্তু কালকে সকালেই আমাকে একটু ডাল রান্না করতে হবে। তাই এখন যদি এই ডালটাকে ঢেলে না রাখি তাহলে কাল সকালবেলা নানান কাজের তাড়াহুড়ায় এই কাজটা একটা এক্সট্রা কাজ হিসাবে সেখানে অ্যাড হবে। তাই ভাবলাম তার থেকে ভালো আজ হাতে সময় থাকতে থাকতেই, মানে এই ফাঁকা সময়টাতেই ডালটাকে একটু চট করে কন্টেনারের মধ্যে ঢেলে রেখে দিই। এই মুসুর ডালের প্যাকেটটাতে 4 এলবির মতো মুসুর ডাল রয়েছে, মানে ধরুন ওই 1 কেজি 800 গ্রামের মতো ডাল রয়েছে আর কি। আর এর দাম নিয়েছে $5 মতো, মানে ধরুন দেশের টাকার প্রায় ওই 315 টাকার মতো দাম পড়েছে। আর আজ আমার মেয়ের কাণ্ডটা আপনারা দেখলেন, সত্যি আমি তো রীতিমতো ওর কাণ্ডটা দেখে পুরো অবাকই হয়ে গেছি। চোখের নিমেষে মেয়েটা জানি কেমন বড় হয়ে গেল। 6 বছর আগে ওকে নিয়ে যখন এই কানাডাতে আসি তখনও ও কত ছোট। এখানে আসার পর ওকে এখানে গ্রেড 3-তে তখন অ্যাডমিশন করাই, তখনও এমনকি 2 বছর আগে পর্যন্ত রাস্তায় বেরোলে আমার হাতটা ধরে ধরেই ও রাস্তায় ঘুরে বেড়াতো। হাতটা ছাড়লেই ভয় পেত ও না হারিয়ে যায়। কিন্তু আজ দেখুন আমার সেই ছোট্ট মেয়েটাই কত বড় হয়ে গেছে। আমার হাত দুটো ছাড়াই আজ সে নিজে নিজেই একা একা বাসে চেপে এত দূরের একটা স্কুলে রোজ রোজ যাতায়াত করছে। মনের মধ্যে এখন ওর ভয় কম, উল্টে ওর মধ্যে এখন আশেপাশের নানান জিনিসগুলোকে এক্সপ্লোর করার উদ্যম চেষ্টাটাই দেখতে পাই। আর তাই তো আজ সে মার ভালো লাগার এবং প্রয়োজনীয়তার কথাটা বুঝতে পেরে আমাকে না জানিয়ে স্কুল থেকে ফেরার পথে ছুটে গেছে গ্রসারি শপে মায়ের জন্য মায়ের পছন্দের একটা বিস্কুটের প্যাকেট কিনে আনতে। সত্যি একজন মা হিসেবে আজ যেন আমি একটু বেশিই খুশি। আজ যেন আমার মেয়েই আমাকে একটা সারপ্রাইজ গিফট দিল।
আর তার থেকেও বড় কথা, একজন মা হিসাবে আমার মেয়ের আজকের এই কাণ্ডটার কথা আমি কিন্তু কখনো ভুলতে পারবো না। কারণ আজ যে ও প্রথমবার একা একা কোনো গ্রসারি শপে গিয়ে কিছু কেনাকাটা করেছে, তাও আবার সেটা আমার জন্য। যাই হোক, চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে ডালটা কন্টেনারের মধ্যে আমার ভরা হয়ে গেল। আর ওইদিকে আমি আমার রোবট ভ্যাকিউমটাকে আমার ড্রয়িং রুমটাকে একটু ক্লিন করার জন্য কাজে লাগিয়ে দিয়েছি। আসলে সকালের দিকে চুলটাতে একটু কালার লাগিয়েছিলাম, সেটা তো এই ভিডিওটার শুরুর দিকেই আপনাদেরকে বলেছিলাম, আর আপনারাও হয়তো সেটা খেয়াল করেছিলেন। তো সেই কারণে কালার লাগানোর ওই আধ ঘন্টা 35 মিনিটের মধ্যেই আমি তাড়াহুড়া করে স্নান করতে চলে গেছিলাম। পরে স্নান সেরে এসে এই লিভিং রুমটার ভ্যাকিউম করতে ইচ্ছা করেনি, তাই এখন এই রোবটটা চালিয়েই একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে একবার স্নান হয়ে গেলে না, তারপরে আর এইসব ঘর পরিষ্কারের কাজে হাত দিতে ইচ্ছা করে না। আমি বেশিরভাগ সময় ঘর পরিষ্কারের যত যা কাজকর্ম থাকে চেষ্টা করি সেগুলো সব ওই স্নান করার আগেই সেরে ফেলার। তো যাই হোক, চলুন আমার আজকের এই ব্লগটা আমি আজকের জন্য এইটুকুই রাখলাম। আমার আজকের এই ব্লগটার মাধ্যমে কানাডাতে আমার আজকের এই দিনটার, মানে সকাল ৮টা থেকে বিকাল ৫টা, এইটুকু সময়ের মধ্যে কাটানো বেশ কিছু কিছু অংশ বা মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিলাম। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ব্লগটাকে একটা like করে দেবেন, Share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। আর হ্যাঁ, আজকের এই ব্লগটা আপনাদের সবার কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটাও কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.